Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel. তো দেখো, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, তখন বাজে সাড়ে পাঁচটা। তো তারপরে উঠে ব্রাশ ট্রাশ করে মানে ফ্রেশ হয়ে এসে এই যে গেটের সব তালা খুলছি। তখন একটু মানে সাড়ে পাঁচটা বাজে, তখন আর একটু বেশি মানে ঘোর ঘোর ছিল, এখন বেশ একটু ফর্সা ফর্সা হয়েছে। এবার আমি গেটের তালাগুলো আস্তে আস্তে খুলে নেব। যেহেতু হচ্ছে পাঁচিলে গেট দেওয়া, মানে সেখানে তালা দেওয়া আছে, সেই গেটটা খুলতে হবে। তারপরে হচ্ছে সিঁড়িতে মানে গেট দেওয়া আছে, সেখানকার তালা খুলতে হবে। তো এক এক করে আমি সব তালাগুলো খুলে নেব। যেহেতু মা বাড়িতে নেই, তোমরা সবাই জানো। তারপরে হচ্ছে মানে বাবা উঠেছে, উঠে বাইরের দিকে, মানে বাবা উঠেনি এখনও, উঠে বাইরের দিকে যাবে। তো বাবা আমার আগে উঠলে বাবাই তালাগুলো খুলে দেয়। যেহেতু বাবা এখনও ওঠেনি, তার জন্য হচ্ছে আমি গেটের তালাগুলো খুলে এই যে উপরের ঘরে চলে আসলাম। এসে আমি ঘরটাকে গুছিয়ে ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নেব। উপরের ঘরটাকে আগে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এই যে আমি সিঁড়িতে চলে এসেছি, আস্তে আস্তে সিঁড়িটাও ঝাড় দিয়ে নেব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, একে একে সিঁড়িটা ঝাড় দিয়ে আমি এবারে যাব নিচের ঘরে। তো নিচের ঘরে গিয়ে মানে ক্যামেরাটা অন করে আমার মুখটা মানে দেখছিলাম, তো জল ছিল সেগুলো একটু মুছলাম। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তার জন্য মানে চাদর না বের করা হয়নি ঠান্ডায়, তো সেই ওড়নাটাই জড়িয়ে নিয়েছি। যেহেতু চাদর বার করিনি শীতের ঠান্ডায়, মানে এখনও চাদর সোয়েটার কিছুই বার করিনি। তো যেন মানে শুনছিলাম কান পেতে যে কেউ ডাকছে না কি কথা বলছে, বুঝতে পারছিলাম না। তো তারপরে আমি আমার কাজে পুরো লেগে গেছি সকাল থেকে। তো যে কেউ ডাকছে কিনা, বাবা উঠলো কিনা, কি আমার মাম্মা ঘুম থেকে উঠলো কিনা, সেটাই যেন কান পেতে শুনছিলাম। তো তারপরে আমি ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নেবো একে একে নিচের সব ঘরগুলোকে। উপরের ঘরটা ঝাড় দিয়ে, সিঁড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে এই যে নিচের ঘর একে একে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে নিয়ে আমি এই যে চলে আসলাম বাবাদের ঘরে, মানে আমার শ্বশুরমশাইয়ের ঘরে। তো বাবা উঠে গেছে যেহেতু, সেহেতু বিছানাটা গোছাতে হবে, তার জন্য এই যে বিছানাটা আমি এক এক করে গুছিয়ে নেব। মশারিটা তুলে ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম। নিয়ে আমি হচ্ছে একটু মাথার চুলগুলোকে আঁচড়ে নিয়েছি। আর হচ্ছে নিয়ে এবারে ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। মানে ওই ধারে দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ঘরটাকে ঝাড় দিয়ে নেব, তার জন্য এই ঘরে চলে এসেছি। তো একে একে আমি এই যে ঘরটাকে ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। নিয়ে এই যে বারান্দাটাও ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। এই যে আমি পটনের এখানে চলে এসেছি। এবার পটনেটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব, নিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেব। তো দেখো, এত ধুলো যে কোথা থেকে হয় পাকা ঘরে বুঝতেই পারি না। সকাল বিকেল ঝাড় দেওয়া, মোছা ঘর দোর, তবুও যদি তুমি আবার ঝাড় দাও, আবার যে কোথা থেকে এতটা নোংরা আসে আমি বুঝতে পারি না। তো দেখো, তারপরে আমি চলে আসলাম কলতলায়। কলতলায় এসে সব বোতল পটগুলো একটু জল ভরে নেব। যেহেতু কলতলার ভিতরটা এখনও আলো কম যাচ্ছে, তার জন্য অল্প অল্প আলো যাচ্ছে, তার জন্যই দেখছি।
তো দেখো বোতল পটগুলো জল ভরে নেব। তো তারপরে বাবারা মানে টিফিন নিয়ে যাবে। তো মা বাড়িতে নেই যেহেতু, সেহেতু আমি না রুটি করতে পারছি না একা একা, তো সময় পেয়ে উঠছি না। তো সেই জন্য বাবাদেরকে মুড়ি দিচ্ছি। তো মুড়ি আর কালকে রান্না করেছিলাম মাংসর তরকারি, তো সেই তরকারি দিয়েই মুড়ি দেবো। তো সেইগুলোই গুছিয়ে দিচ্ছিলাম টিফিন বক্সে দুজনকে, মানে বাবাকে আর হচ্ছে তোমাদের দাদাভাইকে। তো দেখো যে মুড়িগুলো আমি টিফিন কোটোয় ভরে দিয়েছি, বাটিতে তরকারিগুলোও তুলে দেবো। তো দেখো তোমাদেরকে দেখাতে দেখাতে না সামসেটের উপরে কিছুটা মুড়ি পড়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপরে এই যে বাটি নিয়ে নিয়েছি, কালকের তরকারি <coughs> গরম করে রেখে দিয়েছিলাম, তো সেই তরকারি দিয়েই মুড়িটা দেবো। তো মুড়ি আর মাংসের তরকারি কিন্তু খেতে বেশ ভালো লাগে, বেশ টেস্ট লাগে, মানে আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো যারা আমাকে মানে আমার চ্যানেলটাকে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আমি জানি আমি ভালো করে কথা বলতে ভালো পারি না, ভালো ভিডিও কোয়ালিটি করতে পারি না, মানে ভালো করে ভিডিও দিতে পারি না। তো যেটুকু পারি, যেটাই আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। এছাড়া তো আর আমার বাইরে গিয়ে ভিডিও করার মতো কিছু নেই, তো যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সবাই আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। তো দেখো তারপরে এই যে ঘরটাতে ভাত খাই সেই ঘরে চলে এসেছিলাম, থালা বাসনগুলো নেব। তো থালা বাসনগুলো নিয়ে কলতলায় রাখবো, টাইমে জল চলে আসবে। থালা বাসনগুলো এক এক করে আমি মেজে গুছিয়ে নেব। তো এই যে অনেকটাই থালা বাসন, রান্নাঘরে হাঁড়ি করা সব তোমাদের দাদা ভাইয়ের বাবা চলে গেল বাজারে, আর এগুলো আমি হচ্ছে এবার মেজে গুছিয়ে নেব। তো থালাগুলোকে আমার মাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে মেজে গুছিয়ে রেখেছি। এবার কলতলাটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো দেখো কলতলাটাকে এবার সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি। যেহেতু হচ্ছে তোমার কলতলাটা ঝাড় দিয়ে থালা বাসনগুলো মেজে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসছে এই যে আমাদের মাটির উনুন, যেহেতু আমরা উনুনে রান্না করি, তোমরা সবাই জানো মাটির উনুনে রান্না করি। তো উনুনে রান্না করলে কাঠকুটোর তো ছাই হয়, তোমরা সবাই জানো। তো সেই কাঠকুটোর ছাইগুলোই মানে তুলে নিচ্ছিলাম, যে ছাইগুলো মানে এক এক করে তুলে নিচ্ছিলাম, যে গোবর ফেলি যে বালতিটা দিয়ে সেই বালতিটাতে ছাইগুলো প্রথমে তুলে নিচ্ছিলাম। তো তুলে নিয়ে তারপরে উনুনটাকে গোবর দেবো। তো দেখো বাইরে থেকে আমি বালতিটা নিয়ে এসেছি, নিয়ে এসে এক এক করে ছাইটা তুলে নিচ্ছি। বেশ কাঠকুটোর জাল অনেকটাই রান্না হয়, সেহেতু প্রায় এক বালতি ছাই হয়েছিল। তো সেই ছাইগুলোকে এক এক করে আমি তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা আবার বাগানে ফেলে দিয়ে আসবো। আমাদের যেহেতু হচ্ছে বাগান আছে ওইদিকে, বাগানের দিকে এক সাইড করে রেখে দেবো যেখানে মা ছাই ফেলে। তো ছাইগুলোকে ফেলে দিয়ে এই যে আমি চলে আসলাম মাটি আর গোবর নিয়ে, উনুনটাকে ভালো করে লেপে নিয়ে গুছিয়ে নেব। তো উনুনটাকে ভালো করে কাদামাটি দিয়ে গোবর দিয়ে ভালো করে লেপে এই যে মানে ন্যাতা দিয়ে নিচ্ছি, গোবর দিয়ে নিচ্ছি উনুনটা। মাটির জিনিস দেখবে নেপলে মুছলে বেশ ভালো থাকে, খুব সুন্দর থাকে, তোমরা নিশ্চয়ই জানো। আর আমাদের যেহেতু গ্রামের দিকে যাদের বাড়ি তারা তো অবশ্যই জানো। তো কার কার বাড়িতে এরকম উনুনে রান্না হয়, কাঠের জালে রান্না করো, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে চলে আসলাম এই যে উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো এই যে উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য মানে সমস্ত জিনিসগুলোকে আমি আগে গুছিয়ে নিচ্ছিলাম, যে মানে উঠোনে যা যা জিনিস এক্সট্রা পড়ে আছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছিলাম। নিয়ে এই যে উঠোনটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু হচ্ছে তোমাদের আমাদের অনেক বড় উঠোন, জানো তো, এর আগের দিন তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে, তো অতটা বুঝতে পেরেছো কিনা জানি না। তো সে যেহেতু বড় উঠোনটাকে মানে এদিককার সমস্ত কাজ, রান্নাঘরের সমস্ত কাজ, তারপরে হচ্ছে ঘর দোরের সমস্ত কাজ কমপ্লিট করে এবার আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। যেহেতু অনেকটাই বড় উঠোন, ঝাড় দিতে অনেকটা দেরি হবে, তার জন্য এদিককার ঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে আমি এই যে চলে আসলাম উঠোনটাকে ঝাড় দেওয়ার জন্য। তো এই যে আমাদের এত বড় উঠোন তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বড় উঠোনটাকে প্রথমে ঝাড় দিয়ে নেব, নিয়ে রাস্তা ঝাড় দিতে হবে। মানে যে রাস্তাটায় আমরা হাঁটাহাঁটি করি, মানে এই রাস্তাটা দিয়ে আমাদের বাগানে যেতে হয়, গরু বাছুরের কাছে যেতে হয়, সারাদিন হাঁটাহাঁটি করতে হয়, তার জন্য এই রাস্তাটাকেও আমাদের ঝাড় দিতে হয়। মানে আমার শাশুড়ি মা তো দিতেন, আমিও সেটা দেখে দেখে শিখেছি, আমিও এখন দিই। তো এইগুলো প্রথমে ঝাড় দিয়ে নেবো। যেহেতু ঝাড় দিতে দিতে ভালো করে ভিডিও করতে পারবো না, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনটা ঝাড় দিয়ে এই যে রাস্তাটা আমি আবার ঝাড় দিতে লেগেছি। তো এই যে রাস্তাটা ঝাড় দিচ্ছি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু মা বাড়িতে নেই, কাজ করতে করতে ভিডিও করা, তোমরা যারা ভিডিও বানাও তারা নিশ্চয়ই জানো ভিডিও বানাতে গেলে মানে ভিডিওটা দেখতে হয়তো দশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিটে কোনো কিছু মনে হয় না, কিন্তু সেই ভিডিওটা বানাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়, কতটা মানে কত কিছু করতে হয় সেটা তোমরা জানো। তো আমি ভাবলাম ভিডিওগুলো তোমাদের সাথেও শেয়ার করি, না তো আমি দেবোটা কি, আমার তো আর আলাদা করে দেওয়ার মতো কিছু নেই, যেহেতু আমি বাইরে কোথাও বেড়াতে যাই না বা বাইরে আমার কোনো কাজ নেই, যেহেতু আমার সংসারেরই কাজ, ডেলি রুটিন আমার এই সংসারের কাজ বাজ, রান্না বান্না, বাচ্চা সামলানো, সংসারটাকে সুন্দর করে গড়ে তোলা, এটাই। তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো তারপরে আমি গোয়াল ঘরে চলে আসলাম, এসে গোয়াল ঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নেব। গোয়াল ঘর প্রত্যেক দিন একই রকম ভিডিও, তো তো তার পরিষ্কার করে দেখালাম। তো তো গোয়াল ঘরটা পরিষ্কার করে আমি চলে এসেছি। এসে এই যে কিছু জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো ধুয়ে কেচে নিয়েছি, নিয়ে এই যে উপরের ঘরে চলে আসলাম। এসে উপরের ঘরে এবার জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে মেলে দেবো। দেখো জিনিসপত্র কাচা ধোয়ার পরে সুন্দর করে না মেললেও কিন্তু জিনিসগুলো ভালো লাগে না, না মানে টান টান করে সুন্দর করে না মেললে। তো দেখো আমি সুন্দর করে জিনিসগুলোকে মেলে নিচ্ছি একে একে। তো জিনিসগুলো আমার মেলা কমপ্লিট আছে। মামামের কিছু জিনিস আর ওই যে ঠান্ডা লাগছিল বলছিলাম, তাই কিছু চাদর বের করেছি, তো একটা চাদর কেচে দিয়েছি। তো কী কী জিনিস বার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো হাইরে আমার পোড়া কপাল, জানো এই সোয়েটারটা তোমাদের দাদাভাইয়ের সোয়েটার, এটা পরে তোমাদের দাদাভাই বাজার করতে যায়, মানে বাজারে যায়, তোমাদের দাদাভাই যে কাজ করে সেই কাজেই যায়। তো দেখো এই সোয়েটারটা এমন জায়গায় রেখেছিলাম যে সোয়েটারটাকে ইঁদুরে কেটে দিয়েছে। তো তোমার দাদাভাই খুব বকাবকি করছিলো, কোথায় রেখেছো দেখে রাখুনি। তো কি করব, আমাদের এতগুলো জিনিসে কাটলো না, দেখে দেখে তোমার দাদাভাইয়ের এই জিনিসটাতেই কাটলো। তো কি করব, তো আমি ভাবলাম দেখি কিছু করা যায় কি না। তো জিনিসগুলো একে একে মানে আলমারি থেকে বের করে সুন্দর করে রৌদ্রে দিচ্ছিলাম। তো কাঠের আলমারিতে রেখেছিলাম, তো আগেকার দিনে সে কাঠের আলমারিটা খুব খারাপ হয়ে গেছে, এতটা বুঝতে পারিনি যে ওর মধ্যে ইঁদুর ঢুকে যাবে। তো ইঁদুর ঢুকে গেল, তো কী করবো বলো। জিনিসগুলো সুন্দর করে এই যে একে একে রোদে দিয়ে দিয়েছি, মানে মাম্মামের জিনিস, বাবা, আমার, তোমাদের দাদাভাইয়ের সবার জিনিস, মানে টুপি, সোয়েটার, মাফলার, চাদর সব কিছু। তো একে একে সব রোদ্রে দিয়ে দিয়েছি, ভালো করে রোদ পেলে জিনিসের একটা গন্ধ থাকে না, সেই পরিষ্কার করে রাখা তবু একটা গন্ধ থাকে, সেই গন্ধগুলো কেটে যাবে। তো দেখো তারপরে মা বাড়িতে চলে এসেছিলো। তো মা এনেছিল দিদিভাইদের বাড়ির থেকে এই যে কলা, দিদিভাইদের বাড়ির গাছেরই কলা, আর কিছু খাবার এনেছিল মামার জন্য, এই যে রুটি, তারপরে এদিকে ছিল চাল ভাজা। তো এইগুলো হচ্ছে এনেছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মা মানে মানুর জন্য এই খাবারগুলোই নিয়ে এসেছিলো। তো তারপরে আমি মানুকে খাইয়ে, মানে আমার মাম্মামকে খাইয়ে মাকে খেতে দিয়ে স্নান টান করে উপরে চলে এসেছি, এই মানে স্নান টান করে চলে এসেছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম, মানে স্নান করে পুজোটা দেবো, তার জন্য এই যে স্নান করে <coughs> সিঁদুর পরে নিচ্ছি। তো স্নান করে সিঁদুর পরে এবারে ঠাকুর ঘরে যাব পুজোটা করতে। তো আজকে আমি শ্যাম্পু করেছি অনেকটা দিন, মানে অনেকটা দিন বলতে চারটে পাঁচটা দিন হয়ে গেছে শ্যাম্পু করি না, তো আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি চুলটাতে। তো শীতকালে তো জানো তোমাদের সবার খুশকির প্রবলেম আছে কি না, আমার তো একটু খুশকির সমস্যা আছে, তার জন্য ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। এদিকে কিছু মাছ এনেছিল সেগুলোকেও কেটে নিয়েছি। দেখো তেলাপিয়া মাছ আর চাং মাছ। তো চ্যাং মাছ আমি খাই না, তো তেলাপিয়া মাছগুলো খাই। আর এদিকে এনেছিল তোমার দাদাভাই কিছু সবজি, কচু আর পুঁই শাক দিয়ে মাছের ঝোল হবে, আর এদিকে একটা ওই উচ্ছের ঝোল শুক্তোই হবে। তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে সবজিগুলোকে কেটে রান্না মানে মা বসিয়ে দিয়েছিল, আমাকে আবার তাড়াহুড়ো করে গুছিয়ে রেডি হয়ে যেতে হয়েছিল স্কুলে। সেই আর একদিন গিয়েছিলাম ভোটার কার্ডের কাজের জন্য স্কুলে, তো সেদিন কাজটা আমার কমপ্লিট হয়নি, যেহেতু কারেন্ট ছিল না, জেরক্সগুলো আমি জমা দিতে পারিনি। তো আজকে চলে গেছিলাম মাম্মাম আর আমি, যেহেতু ও যাবে বলে বায়না করছিলো, তো আমি ভাবলাম ওকে নিয়েই যাই। তো দেখো মাম্মাম আর আমি বেরিয়ে গেছি, এই যে হাতে মানে কাগজপত্রের ব্যাগ, দেখো একা একাই আগে আগে হেঁটে যাচ্ছে, মানে ওকে নিয়ে যাবো না বলেছি, তাই ও বলছে আমি একাই চলে যাবো, তোমাকে নিয়ে যেতে হবে না। তো দেখো একাই হেঁটে হেঁটে যাচ্ছে আমার সাথে, আমি আর ও দুজনেই হেঁটে হেঁটে আস্তে আস্তে গল্প করতে করতে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। দুপুরের বেশ হালকা রৌদ্র, স্নান করে উঠে বেশ ভালোই লাগছিলো যেতে। তো আমরা দুই মাইজি মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা ভিতরে মেন রোড থেকে, তো একটু হেঁটেই মানে যাচ্ছিলাম। তো তারপরে স্কুলের কাজ মিটিয়ে এই যে বাড়ি চলে এসেছি। এসে এইবার ড্রেস ট্রেস চেঞ্জ করে দেখি মায়ের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে রান্না করেছে ঝাল শুক্তো, আর এদিকে রান্না করেছিল কচু আলু আর পুঁই শাক দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে <coughs> খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, মাম্মামকে খাইয়ে আমরা সবাই খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তো শুয়ে হওয়ার পরে এবার ঘুম থেকে উঠে না সেই চুলগুলোকে একটু ভালো করে সারা ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার চুলটা না খুব ড্রাই, তো মানে কোনো সিল্কি ভাব নেই, কোনো নরম না, আমার চুলটা খুব ড্রাই, উস্কো শুষ্কো, মানে এই ছাড়াই আবার এই জট পড়ে। তা তোমাদের কার কার চুল এমন, কী করলে একটু ভালো হবে বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে চুলে কী মাখলে বা কী করলে একটু চুলটা নরম হবে। ভীষণ ড্রাই আমার চুল, মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর একটু হালকা হালকা কার্লি, মানে একটু কোকড়ানো টাইপের, তো ওই জন্য আরও বেশি জড়াই যেন চুলটা। তো চুলগুলো না মানে একটু ছাড়িয়ে নিচ্ছিলাম ভালো করে। তো একটু ছাড়িয়ে নিয়ে মানে রেডি হব একটু কিছু শর্ট ভিডিও বানানোর জন্য। তো এই যে জিনিসপত্রগুলো শুকিয়ে গেছিলো সেগুলোই তুলতে এসেছিলাম। তো বলছিলাম না কিছু শর্ট ভিডিও বানাবো, তার জন্য মানে একটু রেডি হয়েছিলাম। তো তোমরা শর্ট ভিডিওগুলো মানে দেখেইছো কালকে ভিডিওতে। তো তারপরে উপর থেকে সব জিনিসপত্রগুলো তুলে একে একে সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, মানে যে জিনিস যে জায়গায় থাকে, মায়ের জিনিস মায়ের জায়গায়, মাম্মামের জিনিসপত্র মাম্মামের জায়গায়, সব জিনিসগুলো সব জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছিলাম। আর তারপরে কিছু মানে গরমকালের ড্রেস ছিল মাম্মামের আলনাতে, তো সেইগুলো বলি এখন গুছিয়ে রেখে দিই বাস্কেটের ভিতরে, মানে পরে আবার বার করব। যেহেতু এখন শীতকাল, এখন সবসময় হাতা লম্বা আর মোটা জিনিসই দরকার, তো হাতা লম্বা জিনিসটা মানে এখন দরকার, সেই জন্য সেগুলোই বাইরে রাখবো আর এগুলো এখন ঢুকিয়ে রেখে দেবো। তো তারপরে দেখো কাজ টাজ কমপ্লিট করে যে রেডি হয়েছিলাম, যে চেনটা আর হচ্ছে কানের দুলগুলো পরেছিলাম সেগুলো একটু খুলে নেব। আর এদিকে তো দেখেইছিলে শীতের সেই সোয়েটার মাফলার এগুলো তো রোদ্রে দিয়েছিলাম, সেগুলো তুলে রেখেছিলাম গরম গরম। তো এখন সব ভাঁজ করে যে জায়গার জিনিস যে জায়গায় রাখলে হবে সেই জায়গায় রাখছি। তো এখন শীতকালে দেখবে মানে জায়গা ভাড়াগুলো যে আমরা জামা কাপড় রাখি যে জায়গাগুলো, সেইগুলো যেন আরও বেশি মোটা মোটা লাগে, মানে কি বলবো যেন ধরে না জিনিসপত্র, এত জিনিসপত্র হয়ে যায় না, মানে এক একজনই তো তিন চার সেট করে জিনিসপত্র, মানে সবার সোয়েটার মাফলার, আমাদের নিজস্ব চাদর, সোয়েটার, বাচ্চা, সবার জিনিস মিলে না জিনিসগুলো ধরতেই চায় না। তো সমস্ত জিনিসগুলোকে ঠিক জায়গা করে গুছিয়ে গুছিয়ে রেখে এই যে বিকালের কিছু কাজকর্মে আবার হাত দিয়ে দিয়েছি। মানে সারাদিন মেয়েদের কাজ আর কাজ, কোন কাজটা তুমি করবে আর কোন কাজটা করবে না সেটাই বুঝতে পারি না। তো সমস্ত সব রকম কাজ আমি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তো তোমার আমার তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আর লাইক করে আমার পাশে থেকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।